আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের যে ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে খুবই কম টাকায় কিভাবে বর্তমান সময়ে আপনি আমেরিকাতে যেতে পারেন। বর্তমানে পরিস্থিতি অনুযায়ী অনেক টাফ হয়ে দাঁড়িয়েছে। একজন পার ব্যক্তি বাংলাদেশ থেকে আমেরিকা যাওয়া পর্যন্ত টোটাল যে অ্যামাউন্টটা দাঁড়িয়েছে, প্রায় বেশিরভাগ মিডিয়ায় চাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যেটা আমাদের বাংলাদেশিদের জন্য অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছে এবং এটি কষ্টসাধ্য ব্যাপার। তো অনেকে আবার নির্ধারিত টার্গেট অনুযায়ী আপনারা পেমেন্ট করতে পারছেন, যাদের অ্যাবিলিটি আছে তাদের বিষয়টা আলাদা, কিন্তু বেশিরভাগ বাংলাদেশে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। তো সেই হিসেবে আমার আজকের এই ভিডিওটি তৈরি করা, কারণ মধ্যবিত্ত হয়েও অনেকে কিন্তু আমেরিকাতে এসেছে। এইরকম অনর্গল বাংলাদেশি বর্তমানে এখানে আছে যারা কিছু ট্রিক্স অবলম্বন করে কিন্তু আমেরিকাতে আসতে পেরেছে। এর মধ্যে প্রবাসী টিভিতে ছাড়া হয়েছিল মীর হোসেন, তার হিস্টোরিটা আপনারা একটু শুনে দেখবেন, দেখবেন সে কতটা কষ্ট করে এসেছে। একজন মধ্যবিত্ত ছেলে এবং তার কোনো টাকা ছিল না আমেরিকাতে আসার জন্য, সে কত কষ্ট করে এখানে এসেছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে আমি সেই সম্পর্কে বলবো যাদের নির্ধারিত বাজেট কম, তারপরেও স্বপ্ন কার না থাকে। যেমন কথায় আছে স্বাদ আছে ইচ্ছা, সরি কথায় আছে স্বাদ আছে সাধ্য নাই, ঠিক এমনটাই আমাদের বাংলাদেশি অনর্গল আছে বাংলাদেশি যারা ইচ্ছা আছে স্বপ্ন আছে, কিন্তু টার্গেট অনুযায়ী যেখানে আটকা পড়তেছে সেটা হচ্ছে অ্যামাউন্ট। তো এই বিষয়ে আমি সকলকে বলবো, যারা ঝামেলা চান না তারা তো বাংলাদেশ থেকেই সরাসরি আমেরিকাতে আসতে পারতেছেন আপনারা, আপনাদের যেহেতু টাকা আছে, অ্যামাউন্ট পর্যাপ্ত আছে। কিন্তু যাদের নাই আমি তাদেরকে বলছি যে আপনারা ভ্রমণ শুরু করুন, বিভিন্ন দেশে ভ্রমণ শুরু করে পাসপোর্টটিকে স্ট্রং করুন।
করার পর আপনার নিজের একটা অ্যাবিলিটি তৈরি করুন যে আপনি ঘরে বসেই অ্যাম্বাসিতে আবেদন করতে পারবেন। আপনি নিজে নিজে আবেদন করার যোগ্যতা রাখুন, ভ্রমণ করুন, আপনার একটা ট্যালেন্ট আসবে, একটা অভিজ্ঞতা আসবে। যেমন আপনি নিজে নিজে কিন্তু ব্রাজিল ব্রাজিলে আবেদন করতে পারেন। আপনি নিজে নিজে ইন্ডিয়াতে গিয়ে কিন্তু আবেদন করার যোগ্যতা থাকে এবং দেখা যাচ্ছে আপনি এজেন্সি ধরেও আবেদন করতে পারেন যাদের এই অ্যাবিলিটি নেই। তো আপনি যদি এজেন্সি ধরে আবেদন করেন তাহলে দেখা যাচ্ছে কিছু পরিমাণ অ্যামাউন্ট এজেন্সিকে দিতে হচ্ছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই একজন ব্যক্তি যদি ব্রাজিলে ভিসা পেতে পারে, তার যে যে যোগ্যতাগুলো লাগে তার ব্রাজিলিয়ান ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে ব্রাজিলের পাশে যে বলিভিয়া দেশটি আছে সেটি কিন্তু বাংলাদেশিদের জন্য অনারেবল ভিসা দিয়ে থাকে। কিন্তু সরাসরি আমাদের বাংলাদেশ থেকে ফ্লাইট বা যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে আমরা কিন্তু যেতে পারি না। তো এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। ল্যাটিনের একটা ভিসা আপনাকে যেভাবে হোক নিতে হবে। অনারেবল ভিসা চার পাঁচটা আছে ল্যাটিন দেশে, বাংলাদেশিদের পাসপোর্ট হলেই কিন্তু সেই দেশে এন্ট্রি করা যায়। কিন্তু আপনার পার্শ্ববর্তী কোনো ট্রানজিট ভিসা আপনাকে অবশ্যই লাগবে। এই বিষয়গুলোর অভিজ্ঞতা আপনার থাকতে হবে। আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করার অভিজ্ঞতা আপনার থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, যদি না থাকে আপনি এজেন্সির মাধ্যমে কাজ করতে পারেন। তবে অবশ্যই আপনি মাথায় রাখবেন যে যখনই আপনি আবেদন করবেন একটা ভালো কোনো কান্ট্রিতে, ধরুন ব্রাজিলের জন্য আবেদন করতেছেন, সেক্ষেত্রে একজন লিগ্যালভাবে যদি ব্রাজিলের ট্যুরিস্ট ভিসায় আসে তার মিনিমাম কত খরচ পড়বে আমি টার্গেট একটা দিচ্ছি। যেমন বর্তমান সময়ে ধরুন যদি আপনি ব্রাজিলে যান, সেক্ষেত্রে দেখা যাবে আপনাকে ব্রাজিলিয়ান হোটেল বুকিং থাকতে হবে, আপনি যে কয়দিন থাকবেন, এবং যাওয়া আসার এয়ার টিকিট থাকতে হবে, অবশ্যই এগুলো বুকিং থাকতে হবে। তারপরে আপনাকে অ্যাম্বাসি ফি দিতে হবে। অ্যাম্বাসি ফি দেওয়ার পর আপনাকে নির্ধারিত সময় অনুযায়ী ভারতে যেতে হবে, সেখানে নয়াদিল্লিতে গিয়ে আপনাকে অ্যাম্বাসিতে দাঁড়াতে হবে। তারপর আপনার পাসপোর্টে ভিসা অ্যাপ্রুভ হবে, ট্যুরিস্ট ভিসা। তো দেখা যাচ্ছে ব্রাজিলের এয়ার টিকিট কত হতে পারে, প্রায় যাওয়া আসা প্রায় আড়াই লক্ষ টাকার মতো পড়তে পারে।
ঠিক আছে? তো আপনি যেহেতু টার্গেট আপনি ব্রাজিলে থাকবেন না, তারপরেও কিন্তু আপনাকে ব্রাজিল থেকে আসার টিকিট অবশ্যই লাগবে। এই বিষয়টা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আপনি ব্রাজিলে যদি নাও থাকেন সেক্ষেত্রেও কিন্তু ব্রাজিল থেকে আসার টিকিটটা অবশ্যই আপনাকে কাটতে হবে, নয়তো আপনাকে এন্ট্রি দিবে না। তো দেখা যাচ্ছে অ্যাম্বাসি ফি সব মিলিয়ে কত মিনিমাম আপনি টার্গেট থাকতে পারেন যদি লিগ্যালভাবে যান ট্যুরিস্টে, সেক্ষেত্রে পাঁচ থেকে সাত লক্ষ টাকা হয়ে যাবে। হ্যাঁ, এটাই বাস্তব। পাঁচ থেকে সাত লক্ষ টাকায় লিগ্যালভাবে বর্তমান সম্ভব, যদি আপনার ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে। যদি কোনো মিডিয়ার সাথে অবৈধভাবে টার্গেট করে আগান সেক্ষেত্রে আপনার থেকে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা তারা চেতে পারে, কারণ আপনাকে কনফার্ম ভিসা দেবে, বিভিন্ন প্রোফাইল স্ট্রং করতে হবে, তাদের মিডিয়ার সাথে হাত রয়েছে, সেই বিষয়টা আলাদা। আর আপনি যদি নিজে নিজে চেষ্টা করেন অথবা এজেন্সির মাধ্যমে আপনার ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, সেক্ষেত্রে অল্প টাকায় কিন্তু আপনি ওখানে যেতে পারেন। আমাদের বাংলাদেশ থেকে যদি বাই রোডে আমেরিকা হতো তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে অনেকে রওনা দিত বর্ডার ক্রস করে, যত বর্ডারই থাক না কেন। কিন্তু আপনি ম্যাপে দেখবেন যে আটলান্টিক মহাসাগরটা এতই বড় যে আপনাকে ইয়ারে প্রথমে যেতে হবে, এয়ারপ্লেনে যেতেই হবে অন্তত ব্রাজিল পর্যন্ত। তো এখন আপনার টার্গেট ব্রাজিল অথবা ল্যাটিন দেশের আশেপাশের দেশগুলোতে যাওয়া। এর কারণ কি জানেন? আপনি যদি সেখানে একবার যেতে পারেন, আপনি ওখানে কিন্তু কাজ করার যোগ্যতা রাখেন, অবৈধভাবে কিন্তু অনেক কাজ করতে পারেন। আপনার যদি কোনো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থাকে আপনি কিন্তু অবৈধভাবে অনেক প্রচুর কাজ করতে পারবেন এবং সেখান থেকে আপনি চাইলে খুবই কম খরচে আপনি ইন্ডিয়ান মিডিয়া ধরতে পারেন, পাকিস্তানি মিডিয়া ধরতে পারেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বাংলাদেশি মিডিয়াও ধরতে পারবেন ওখান থেকে। যার আর যারা তো বাংলাদেশ থেকে আমেরিকা পর্যন্ত কন্ট্যাক্ট করবেন তারা তো সম্পূর্ণ টাকা বা তাদের সঙ্গে সেই কথা অনুযায়ী আপনারা এগোবেন। কিন্তু যারা ব্রাজিল থেকে কন্ট্যাক্ট করতে যাচ্ছেন বা ব্রাজিলে এইভাবে আসলেন, আসার পর ব্রাজিল থেকে আপনারা যদি চান মিডিয়া ছাড়াই চলে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু সম্ভব। আপনার যে দলগুলো যাবে সেগুলোর যদি সাথে আপনি অ্যাটাচ হন, হতে পারবেন। বাংলাদেশি ভাইরা কিন্তু অনেক হেল্প করে যারা এই ল্যাটিন দেশগুলোতে আছে বা যায়। অনেকে কিন্তু এক একটা দেশে পার হয়, এক একটা দেশে কিন্তু কিছুদিন থাকে, কাজ করে। উদাহরণস্বরূপ বললাম, আপনারা প্রবাসী টিভিতে দেখবেন, প্রবাসী টিভি হচ্ছে মীর হোসেন, দালাল ছাড়া আমেরিকায় আসার গল্প, তো সেটা সে সম্পূর্ণভাবে তুলে ধরেছে। হ্যাঁ, আরও অনেকে এসেছে, আমি অনেকের সাথে এখানে কথা বলেছি। এখানে আপনি শত শত মানুষ পাবেন যারা মিডিয়া ছাড়া কিন্তু এসেছে ল্যাটিন দেশগুলো থেকে।
তো আপনাকে ট্রিক্স খাটাতে হবে। হ্যাঁ, আপনার টাকা নেই, কোনো সমস্যা নাই, ল্যাটিন পর্যন্ত তো আসার যোগ্যতা আছে, আপনি চলে আসুন, এখানে কাজ করে ইনকাম করতে পারবেন। এখানকার ব্রাজিলিয়ান বা এই ল্যাটিন দেশের অ্যামাউন্ট কিন্তু বাংলাদেশের চেয়ে অনেক ভালো পরিমাণ। প্রায় যদি ল্যাটিন দেশগুলোর সাথে টাকার তুলনা করতে যান প্রায় সাতষট্টি বা সত্তর পঁচাত্তর টাকা এরকম কিন্তু, ঠিক আছে। তো সেখান থেকে আপনি আস্তে আস্তে হয়তো বা আপনার সময়সীমাটা একটু বেশি লাগবে। যেমন বাংলাদেশ থেকে যারা কন্ট্যাক্ট করে আসবেন তাদের দেখা যাচ্ছে তিন মাস বা আড়াই মাসে তারা পৌঁছে যেতে পারতেছে, কিন্তু আপনার চার মাস অথবা ছয় মাসও লাগলো। এটা তো ভাই সমস্যা না, একটু তো সাফার করতেই হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমারও কিন্তু টার্গেট এইরকমই ছিল যে আমি একবার শুধু আটলান্টিক মহাসাগরটা পাড়ি দিই। আমি আমার ইচ্ছা ছিল ভাই, বুঝতে পারছেন? আমি আমি মিডিয়ার সাথে যদিও বা কন্ট্যাক্ট করেছিলাম, কিন্তু আমার টার্গেট ছিল যে আমি কোনো রকম শুধু আটলান্টিক মহাসাগরটা পাড়ি দিয়ে ব্রাজিলে আসি, তারপর দেখাবো খেলা। কিন্তু যাই হোক, আমি তারপরে মিডিয়ার সাথে কন্ট্যাক্ট করি, পুরোপুরিভাবে আমি আমেরিকাতে প্রবেশ করি। কারণ দেখা যাচ্ছে মিডিয়া থাকলে অনেক ইজিভাবে যাওয়া যায়, খাওয়া থাকার কোনো প্রবলেম হয় না, রিসিভ করে। তো এই সুযোগ সুবিধা আমি আমার সঙ্গীদের সাথে দেখেছি, যার কারণে আমি আলাদা হতে পারিনি, কিন্তু আমার টার্গেট ছিল অন্য। তো আলহামদুলিল্লাহ আমার সফলতা অর্জন করেছি, আপনারাও করবেন। তো যারাই বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, আপনারা আটলান্টিকটা পার হওয়ার জন্য যাদের টাকা কম তাদেরকে বলছি, স্বপ্ন অবশ্যই পূরণ হবে। লাইফটা আপনার, আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে, আসতেই হবে যেভাবে হোক। আপনারা লক্ষ্য নির্ধারণ করে থুন। এখানে আপনি ল্যাটিনে একবার আসুন, দেখবেন ল্যাটিনে অনেক সুযোগ সুবিধা আছে এবং ল্যাটিন দেশগুলোতে আপনি অফার পাবেন নাগরিক হওয়ার জন্য। এই বিষয়টা আমি যেভাবে বলছি এভাবে অন্য কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু পাবেন না ভাই। আমি বলছি না আমি যে মিডিয়ার নাম্বার দিয়েছি তাদের সঙ্গে যোগাযোগ করে এখানে আসুন, যাদের প্রয়োজন বলেছি তারা আমাকে নক দিতে পারেন। আমি ভালো মিডিয়ার নাম্বার দেবো, তারা অনেক দিন যাবৎ কাজ করতেছে। আপনারা সে সেই মিডিয়াগুলোর সাথে আপনি বাংলাদেশ থেকে আমেরিকা পর্যন্ত কন্ট্যাক্ট করতে পারেন এবং বিভিন্ন দেশে বা ল্যাটিন দেশে আসার জন্য তারা অনেক হেল্প করবে। যাদের প্রয়োজন তারা আমাকে শুধু নক দিতে পারেন। আর বর্তমান যে মিডিয়ার সাথে যোগাযোগ করুন না কেন, আপনি তো ভালো একটা মিডিয়া পাবেন না। যেমন আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা, অনেকে বলবেন ভাই মিডিয়ার নাম্বার দেন। মিডিয়ার নাম্বার ভাই সহজে তো পাওয়া যায় না, আর সবাই দেবে না। মূলত আপনাকে সাফার করতে হবে। আপনি ভালো একটা মিডিয়া খুঁজতে হলে আপনাকে অনেক সাফার করতে হবে। তো যার কারণে আমি এখান থেকে আমেরিকাতে থেকে আমি কিন্তু বুঝতে পারি যে কোনগুলো মিডিয়া ভালো, কে ভালো কাজ করতেছে, কে আসতেছে। কারণ প্রতিদিনই ভাই আমার সাথে অনেক অনেক মানুষের কথা হচ্ছে, দেখা হচ্ছে, প্রচুর লোক তাদের লোক পাঠাচ্ছে। তাহলে যারা সাকসেসফুল অর্জন করছে সেই মিডিয়াগুলোর সাথেই তো কথা বলতে হবে। আর আমি যেটি বললাম যে আপনারা ল্যাটিনে কোনোভাবে চলে আসুন, অথবা যাদের অ্যামাউন্ট আছে, টাকা আছে, আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। কারণ যারা বাংলাদেশ থেকে মেক্সিকো পর্যন্ত বা আমেরিকা পর্যন্ত কন্ট্যাক্ট করবেন তাদের সাফারটা অনেক ইজি হবে। বিভিন্ন জায়গায় রিসিভ করবে, বাইরে রোডে গাড়ি ঘোড়া খাওয়া থাকা সমস্ত কিছু বহন করবে মিডিয়ারা। কিন্তু বর্তমান সময়ে যে অ্যামাউন্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নিচ্ছে, এটা কিন্তু আরও বের বাড়বে, হুম আরও বাড়বে। কয়েক বছর পর দেখবেন এটি পঞ্চাশ লাখ, পঁচপান্ন লাখ এইরকমও কিন্তু হবে ভাই। কারণ এটার কমার কোনো সিস্টেম নেই। কারণ একটা করে মিডিয়া, পাকিস্তানি মিডিয়া বা ইন্ডিয়ান মিডিয়া বা বিভিন্ন দেশের মিডিয়ারা কিন্তু এক একটা দেশ আলাদা আলাদা সিস্টেমে তারা রেখেছে। তারা কিন্তু হাজার ডলারের মধ্যে এর নিচে নিতে চায় না। ধরেন আমার এই গ্রুপ আছে, এই গ্রুপটাকে পানামায় থেকে কোস্টারিকায় পার করতে হবে অথবা হন্ডুরাসে পার করতে হবে। দেখবেন যে পার লোকের জন্য এক হাজার ডলার করেও চায়, পাঁচশো ডলারও চায়। তাহলে হিসাব করে দেখুন। আবার দেখুন খাওয়া থাকা আপনাদের, তারপর বাইরে রোডে যে যাতায়াত করবেন সেইটা, তারপর যদি আপনাকে মাঝখানে পুলিশে ধরে, পুলিশকে ঘুষ দিতে হয়, অনেক সমস্যা। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি অনেক কথা বলে ফেলেছি এবং আপনারা এই অনুযায়ী কাজ করতে পারেন। যারা আসবেন, যাদের বাজেট কম, তারা ভ্রমণ করুন। বেসিক্যালি ভ্রমণ আপনার সব দিক দিয়ে কাজে লাগবে, অন্তত এই ল্যাটিন দেশগুলোতে আসার জন্য। আপনি ভিসা পান বা না পান সেটা বড় কথা না, আপনি ভ্রমণ করুন। যতদিন না ভিসা হয়েছে আপনি ততদিন ভ্রমণ করে বেড়ান। আপনি সাপোজ আমেরিকাতে আসার জন্য ভিসা জমা দিয়েছেন, আপনি এর সাথে ভ্রমণ করুন, আরও সমস্যা নেই তো। আপনি আপনার পাসপোর্টটিকে স্ট্রং করুন, ভিসা পান আর না পান সেটা বড় কথা না, পাসপোর্টটিকে স্ট্রং করলে ভিসা অবশ্যই অবশ্যই পাবেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি কয়েকটি ইম্পর্টেন্ট কথা বললাম, আবারও রিপিট করতেছি যে ব্রাজিলে যদি একবার আসতে পারেন বা ব্রাজিল, বলিভিয়া, কলম্বিয়া, পানামা, ল্যাটিনের যে কোনো দেশে যদি আসতে পারেন, আপনি মিডিয়া ছাড়াও সেখান থেকে যেতে পারেন এবং ওখানে কাজ করে ইনকাম করেও আপনি এক একটা দেশ পার হয়ে হয়ে এগোতে পারেন মেক্সিকো পর্যন্ত। আপনারা ম্যাপ দেখলেই বুঝতে পারবেন। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে, যারা বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করে আমেরিকাতে যাবেন, তারা ফ্রেশ পাসপোর্ট থাকলেও সমস্যা নেই, কারণ মিডিয়ারা যেভাবে আপনার প্রোফাইলটাকে জমা দেবে ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকবে, কারণ প্রত্যেক জায়গায় কিন্তু টাকা দিয়ে কন্ট্রোল করা হয়। আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর যারা ভ্রমণ করেছেন তাদের জন্য তো ইজি, তারা অ্যাপ্লাই করুন, কোনো সমস্যা নেই। আর যাদের মিডিয়া প্রয়োজন, অবশ্যই অবশ্যই যাদের প্রয়োজন তারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন, কিন্তু অবশ্যই পাঁচশো টাকা করে তাদের পেমেন্ট করতে হবে। মূলত আপনি যে নাম্বারে পেমেন্ট করবেন সেই আপনার নাম্বারটি এবং প্রোফাইলটি মিডিয়ার কাছে পাঠানো হয়, তারপরেই কিন্তু আপনার ফোন তারা রিসিভ করে এবং আপনার সাথে যোগাযোগ করে। তো বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। তো আমার ফেসবুক ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, আপনারা সেখান থেকে নিতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Panama To Usa. আবারও বলছি, আমার ফেসবুক পেজের নাম Panama to USA. YouTube চ্যানেলের যে নাম সেম নাম আমার ফেসবুক পেজও রয়েছে। তো ইউটিউবে তো যোগাযোগ করার মাধ্যম বেসিক্যালি হয় না, হয়তো বা কমেন্টস করতে পারেন, কিন্তু কমেন্টস তো আমি সেই রকম পড়ি না, আপনারা সেখানে গিয়ে আমাকে মেসেজ করুন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।